হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে <laughs> বাতাস দিচ্ছে, আর তার সাথে কিন্তু হাওয়া মানে ধুলো বালি। আর এই যে দেখেছেন আমের মুকুলগুলোর কি অবস্থা হয়ে পড়ে আছে একদম। এলো কি আলো। দেখুন বাড়ির বাইরে এসেই দেখি যে একজন কাকিমা মানে কুল পারছে, আচার দিবে সেই কারণে। আর দেখছেন উফ যা লোভ লাগছিল, কিন্তু খেতে তো পারবো না, কারণ এর মধ্যে অনেক অনেক কুল খেয়ে ফেলেছি। দেখেছিলেন এর আগের ভিডিওতে জাস্ট দুইখানা খেয়েছি। তার মধ্যেই দেখছি যে বাড়িতে আসছে নতুন একটা জিনিস। এটাকে আপনাদের কোথায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আমাদের এখানে কি বলে আমি সেটা পরের ভিডিওতেই জানাবো। তারপরে আয়নের আব্বা দেখি বাজার থেকে চলে এসেছে। দাঁড়ান দাঁড়ান কি নিয়ে এসেছে সেটা বলার আগে একটা জিনিস দেখুন। আয়ান এদিকে আসো। এইটুকু বাচ্চা মায়েরই এটা কিন্তু সত্যি কথা, এখানে কুলাটাতে বসে ওই খেলছিল, খালি দরজার কাছে আসছে, দোকানটার কাছে তাতে বুঝে যাচ্ছে কি আছে বলবে তো। যাও যাও, আপনি অতিরিক্ত বালিয়ে গিয়ে ওই ওখানকার রেস্টুরেন্ট গুলো থেকে আনলে নাকি?
আবার ঘুমটা ঘুমটা।
মানে ব্যাপারটা হচ্ছে এরম যে আয়ানের আব্বা যখন বাড়ির কাছাকাছি আসে তখন না আয়ান ঠিক বুঝে ফেলে জানেন। আর এনেছিল হচ্ছে আয়ানের আব্বা নান রুটি আর ঘুগনি। তো চলুন সে সমস্ত কিছু রেখে আর কি ঘরটা আর বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু এই বেশ কয়েকদিন ধরে এত হাওয়া আর তার সাথে মানে গরম পড়েছে যে কি বলবো, তার মধ্যেও কাজ তো করতে হবে তাই না। চলুন এটাকে ঝাড় দিয়ে নিই। আর এই যে আয়নের সাইকেলটা জানেন বেশ কয়েকদিন হলো খারাপ হয়ে গেছে, কিন্তু ওর আব্বা সময়ের অভাবে এটাকে আর ঠিক করতে পারছে না। মানে ওই যে হ্যান্ডেলটা, ওই ব্রেকটা আর কি ওর কাজই করছে না, শুধুমাত্র হ্যান্ডেলটা জোর করে আমি ঘুরিয়ে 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 কোনো রকম ওকে নিয়ে হাঁটি। তো ওই জন্য দেখতেই পাচ্ছেন এখন কয়েকদিন আমি হাঁটাটাও ওর বন্ধ করে দিয়েছি, যেহেতু সাইকেলটা খারাপ নাহলে পড়ে যাবে সেই কারণে। তারপরে ঘর তো ঝাড় দেওয়া কমপ্লিট। এদিকে আয়ানের কাণ্ড দেখুন, আয়ানের কাণ্ড। একটা চকলেট কোথায় হলো? আসো এই যে এদিকে আসে, আরে চকলেট কি না আর খুলে দেবো না, খুলে দিতে হবে তো। দে আমি খুলে দিচ্ছি, দাও। এ এ আনন্দ পড়ে গেলে দেখেছো? দাঁড়াও না, টানো টানো। এই দেখো একটা আমি খাই বাবা, একটু একটু। হুম ওলে আমাকেই দিবে না বদমাস। এখানে এদিকে এদিকে খাও, কেরম করে খেতে হবে দেখি, বসে খাও।
মজা করছে? চেয়ারটাতে বসে খাও, চেয়ারটাতে, চেয়ারটাতে বসো। হ্যাঁ, বসতে পারছো না? দাঁড়াও বসে দিই। হ্যাঁ, বাবু হয়ে বসে খাও, ঠিক আছে? ভাল লাগছে? ও বাবা, বাবু হয়ে জল, জলটা খাবে না? জল খাবে না এখন? একটু খেয়ে নাও, একটু খাও। আমি ভরে আনলাম তো, ভরে আনলাম না, খেয়ে নাও, নাও। এই যে বটলটা দেখছেন, এই বটলটা কিন্তু হচ্ছে আয়নের ছোট্টবেলাকার, যখন ওকে আমি মানে জল খাওয়াতাম তখনকার। তো সেটা দেখে ওই এখন ওইটাতেই জল খায় বেশিরভাগ। তো চলুন ওকেও এদিকে দেখছি, আবার এদিকে ঝাড়ও দিচ্ছি, মানে কি বলবো, সমস্ত রকম কাজকর্ম নিয়েই তো চলতে হয়, তাই না? যেহেতু ছোট্ট বাচ্চা, ওকেও আবার দেখতে হচ্ছে। হুম, আর এখন ভয়েস দিচ্ছি, ওই কিন্তু মাম্মা মাম্মা করছিল। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি অংশটুকু আপনাদের সাথে এখান থেকেই মানে শুরু করলাম। দেখুন, ওকে তো মানে সামলাতে হবে, তাই না? কারণ ওকে স্নান করিয়ে দিলাম, খাইয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিলাম, ও এখন নিশ্চিন্তে এক দু ঘন্টা ঘুমাবে। তারই মধ্যেখানে কিন্তু আমি ভিডিওটাতে আপনাদের জন্য ভয়েস দিচ্ছি। হ্যাঁ, আর এদিকে দেখছেন ওই কিন্তু বেশ এটা নিয়ে খুশি। হ্যাঁ, ওই এরমভাবে খেতে আমি যখন ওর জন্য আপেলের জুস করে দিই বা কোনো বেদানার জুস করে দিই, তখন কিন্তু এর মধ্যে ভরে দিই। তারপরে রাতে চলে এসেছিলাম এখানে রুটি করব বলে একটু, মানে আয়নার আব্বা তো মাংস নিয়ে এসেছিলো সকালবেলা, দেখেছিলেনই তো। চালের রুটি কয়েকটা বানাবো, যেহেতু চালের রুটি খাওয়ার জন্য মনটা আমার খুব মানে ডাকছিল, সেই কারণে আয়ানের এদিকে কাণ্ড, যেহেতু ও তো বাবার সাথেও খেলাধুলো করছে, আবার আমার সাথে এসেও এখানে আমার কাজে হেল্প করছিল। তো এই যে চটপট করে রুটিগুলো বেশ কয়েকখানা রুটি মানে সেঁকে নিলাম তাওয়াতে। আর এদিকে কিন্তু বেশ রুটিগুলো, সম্পূর্ণ রুটিগুলো ফুলেছে জানেন, সেই কারণে মনটা আমার বেশ বেশ ভালো। আর রুটি ফুললে কিন্তু বেশ সুন্দর লাগে, তাই না? আল্লাহ কি বলবো, এদিকে অনেক রুটিগুলো সেঁকতে আমার প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে। তারপরে আয়নের আব্বা তারাই পড়তে চলে গেছিলো, সে এসে রাত্রি নটা সাড়ে নটার দিকে একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে আলুগুলো তারই মধ্যে কিন্তু ভেজে নিয়েছিলাম, আর আয়ান কিন্তু আমার সাথে বেশ খেলাধুলো করছিল তখন, ঠিক আছে। তো আলু তো ভাজা হয়ে গেছে, এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর দিব হচ্ছে পেঁয়াজ কুচি, তেজপাতা, আর দিব হচ্ছে কি কুচনো রসুন। যেহেতু রসুনের পেস্ট দিলে না প্রচুর গ্রেভি হয়ে যায়, সেই কারণে আমি আবার এরমভাবে আজকে ট্রাই করলাম। তো এরমভাবে ট্রাই করবেন, বেশ ভাল লাগে। হ্যাঁ, কোনো সময় রসুন পিষে না দিয়ে এরমভাবে কুচি কুচি বা একটু থেতলে দিলে বেশ টেস্ট হয় কিন্তু খাওয়াটা। হ্যাঁ, তো এরমভাবে আর কি ভেজে নিলাম। তার মধ্যে সমস্ত জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আর আজকে একটা জিনিস স্কিপ করেছি, সেটা হচ্ছে টমেটো। অন্যান্য দিন দিই, কিন্তু আজকে দিইনি জানেন, কারণ টমেটো দিলে আমার প্রত্যেক দিন একটা মানে ভালো লাগে না একই রান্না, তাই না? তো সেই কারণে এই যে মাংস এনেছিল জাস্ট অল্প, আমাদের দুটো লোকের আর কি হয়ে যাবে। তো ওই কারণে আমাদের এই মাংসটাই প্রায় তিন চার বেলা খাওয়া হয়, মানে আমরা বেশি আনে কিন্তু আমার বেশি পছন্দ না, আমার বেশি ভাল লাগে গরুর মাংস।
তো চলুন পোলট্রির মাংস আর কি, তো আলু দিয়ে রান্না করলাম বেশ সুন্দর করে। আর এদিকে দেখছি কয়েকখানা গোটা ফল ছিল, তো সেগুলোকে সিলে আর কি বেটে নিচ্ছিলাম, যেহেতু লাস্টে এই গরম মশলাটা দিলে এত টেস্ট হয়, মানে ঝোলটা দিয়ে রুটিটা খেতে টেস্ট লাগবে সেই কারণে। তো তো চলুন বেশি বকবক না করে ভিডিওটা এই পর্যন্তই, আর দেখাবো অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বকবক করলে আপনাদেরও ভালো লাগবে না, তাই না? তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো কমেন্ট করবেন।